নমস্কার, আজকের সংবাদ। সল্টলেকের 3 নম্বর সেক্টরের GC 30, সাজানো গোছানো ছিমছাম দোতলা বাড়ি। বাইরে থেকে দেখলে বিশ্বাস করা যায় না, এই বাড়িতেই সকালে ঘটে গিয়েছে হত্যাকাণ্ড। স্নানঘর থেকে উদ্ধার হয়েছে বৃদ্ধার রক্তাক্ত দেহ। পাশেই ডাইনিং টেবিলের কাছে পড়েছিলেন বৃদ্ধ, তবে তার দেহে প্রাণ ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, বৃদ্ধা স্ত্রীকে খুন করে বৃদ্ধ নিজে আত্মঘাতী হতে চেয়েছিলেন। বর্তমানে তিনি বাইপাসের ধারের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। এই বাড়ির কাণ্ড কারখানা যেন বিশ্বাসই করতে পারছেন না দম্পতির প্রতিবেশীরা। তাদের অবিশ্বাসের অন্যতম কারণ নৈশব্দ। যদুনাথ মিত্র এবং তার স্ত্রী মন্দিরা মিত্রের বাড়ির ঠিক পাশেই থাকেন রাজেশ চিরমার। তিনি নিকটবর্তী ওয়ার্ডের কাউন্সিলর। যদুনাথ আগে সেনাবাহিনীতে চিকিৎসক হিসাবে কর্মরত ছিলেন। তাকে ডাক্তারবাবু বলেই চিনতেন রাজেশরা। ডাক্তারবাবুদের সঙ্গে তাদের সম্পর্কও ভালো ছিল। রাজেশ তাই বিশ্বাসই করতে পারছেন না, এমন একটি ঘটনা নাকের ডগায় কিভাবে ঘটে গেল, কিভাবে তারা ঘুণাক্ষরেও টের পেলেন না, কেন এই বাড়ির দোতলা থেকে কোনো শব্দও হলো না। সংবাদ মাধ্যমের রাজেশ জানিয়েছে, বৃদ্ধ দম্পতি সাধারণত চুপচাপই থাকতেন। তাদের মধ্যে কোনো অশান্তির আঁচ বাইরে থেকে পাওয়া যায়নি। এলাকায় চিকিৎসা সংক্রান্ত কোনো ক্যাম্প হলেও বৃদ্ধ যেতেন। স্বামী স্ত্রী দুজনেই ছিলেন শান্ত স্বভাবের। বুধবার সকালে পরিচারিকা এবং আবর্জনা সংগ্রহ করার কর্মী ওই বাড়িতে যান। তাদের চিৎকারেই ঘটনার কথা জানতে পারেন রাজেশরা। তারা ওই বাড়িতে ছুটে যান। দেখা যায় ঘরে রক্তে ভেসে যাচ্ছে। ডাইনিংয়ের চেয়ারের উপর শরীর এলিয়ে পড়ে আছেন বৃদ্ধ ডাক্তারবাবু। তার গলার কাছ থেকে রক্ত গড়িয়ে পড়ছে। পাশেই স্নানঘরে পড়েছিল পড়শিদের চেনা কাকিমার দেহ। সেখানে তিনটি ছুরিও ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। তারা দেহটি উদ্ধার করে এবং অবিলম্বে বৃদ্ধকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ জানিয়েছেন, ওই বাড়ি থেকে একটি সুসাইড নোট উদ্ধার করা হয়েছে। তাতে শুরুর দিকে চারটি লাইন বাংলায় লেখা। বৃদ্ধ সেই চিঠিতে দাবি করেছেন, স্ত্রীকে খুন করে তিনি নিজে আত্মঘাতী হচ্ছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এখনই তারা কোনো সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। দম্পতির দুই কন্যার মধ্যে একজন বিদেশে থাকেন, অন্যজনের ঠিকানা রাজারহাট। খবর পেয়ে তিনিও ছুটে এসেছিলেন বাবার বাড়িতে। বাবাকে নিয়ে হাসপাতালে যান তিনিও। পুলিশ পড়শিদের সঙ্গে কথা বলে তথ্য সংগ্রহের চেষ্টা চালাচ্ছে। প্রাথমিকভাবে অনুমান, মানসিক অবসাদের কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন বৃদ্ধ।